টাকা, সাহস, ধৈর্য, তিনটা কোয়ালিটি যদি থাকে আপনি ব্যবসা করতে পারবেন।
ধৈর্য অবশ্যই,
আমার সাথে ব্যবসা করতে হলে লাভ করতে হইব কম। প্রত্যেকটা ডিজাইন পাঁচটা কালার।
টাকা,
মাল কিনে নেবেন বস্তা কইরা, বেচতে হইব পোটলা কইরা।
হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। কি দেখাচ্ছেন আজকে ভাই?
জি। আজকে দেখাবো বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস।
থ্রি পিস না?
যারা ব্যবসা করবেন, চিন্তা ভাবনা করতেছেন ব্যবসা করবেন, তারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমার দোকানে বিভিন্ন কোয়ালিটি আছে আর এক এক কোয়ালিটির এক এক দাম। কোয়ালিটির কেমন দাম আমি ভিডিওর মধ্যে সুন্দর করে বলে দিব এবং কোন কাপড়গুলো রানিং কোয়ালিটি এগুলো বলে দিব। আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখিয়া সুন্দর করে একটা নোট করবেন। যদি আমার কাছ থেকে মাল নেন, যদি কোনো কোয়ালিটি ভালো লাগে সুন্দর করে এই কোয়ালিটি নেবেন দশটা, আরেকখানটা দশটা, আরেকখানটা দশটা, মিলে মিলে আপনারা বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন।
হুম,
শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার টাকার এক লক্ষ টাকার মাল কন্ডিশনে দিতে পারবো,
এক দুই হাজার টাকা অ্যাডভান্সে পঞ্চাশ ষাট হাজার টাকার মাল কন্ডিশনে দিয়ে দিবেন না?
কন্ডিশনে দিতে পারবো।
মাল কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে?
তো আমার
অনেক মাল, অনেক মাল।
মালের কোয়ালিটি শেষ নাই। আমার দোকানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব আছে।
শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কিছুই পাবেন মকবুল প্রিন্ট শাড়িতে, ঠিক আছে?
মকবুল প্রিন্ট শাড়িতে আমার দোকান নরসিংদী শেখেরচর বাবুরহাট আমার দোকান, সব থেকে বড় হাট।
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী শেখেরচর বাবুরহাট।
এখান থেকে বড় বড় এখান থেকে বড় বড় পাইকাররা যারা আছে তারা পাইকারি কিনে নিয়ে পাইকারি বিক্রি করে।
আচ্ছা,
আপনার ধৈর্য সাগর সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ধৈর্য সাগর সম্পূর্ণ ভিডিও দেখেন।
ভিডিওটি না টেনে দর্শক দেখতে থাকুন, অনেক মাল রয়েছে, অনেক।
এই যে দেখেন, এটা হলো কাপড় জগতে সব থেকে রানিং কোয়ালিটি, দামও কম আছে। সাড়ে পাঁচশো টাকার জামা আমরা দাম দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর চমৎকার।
জি, এগুলো হলো পেটেল কালামকারী, এগুলো হলো পেটেল কালামকারী।
কি এটা?
প্রত্যেকটা মালের চারটে করে কালার হবে, প্রত্যেকটা মালেরই চারটে করে কালার হবে।
আচ্ছা,
ডিজাইন আছে মিনিমাম এক দেড়শো ডিজাইন, এক দেড়শো ডিজাইন আছে।
এক দেড়শো ডিজাইনের প্রত্যেকটা মালেরই,
এই যে একটু কষ্ট করে একটু উপরে আসলে আমি দেখাইতে পারবো, সব মালদার খুললে দেখানো সম্ভব না।
এই যে দেখুন না ঠিকই আছে,
একটা কোয়ালিটি থেকে এক পিসই দেখাবো, ডিজাইন থাকবো অনেক ডিজাইন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন।
অনেক ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, অনেক, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন দর্শক,
এগুলো সব
অসংখ্য ডিজাইন, এখানে কিন্তু অনেক মাল রয়েছে, অনেক।
অগণিত ডিজাইন আছে। এই যে এদিক দিয়ে মাল আছে, অসংখ্য ডিজাইন আছে।
দেখুন দর্শক, অসংখ্য ডিজাইন, অনেক মাল রয়েছে।
আর ওড়নাটা খুলে দেখাই, একদম কিং সাইজ, সব থেকে বড় সাইজের ওড়না।
কিং সাইজ, খুবই বড়। দেখুন দর্শক,
দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
মাল যদি এমনি খুলে দেখাই সারাদিন দেখাইতে পারবো, শেষ হবে না।
সারা দিনেও শেষ হবে না আসলে।
এই যে দেখাই দিই, আরেকটা মাল খুলে দেখাই দিই, এই যে দেখাই দেই।
দেখুন দর্শক,
যারা ব্যবসা করবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ভিডিওটি না টেনে দেখতে থাকুন দর্শক।
ভাইজান, ব্যবসা করতে কষ্ট আছে, ঠিক আছে, কষ্ট ছাড়া কিন্তু টাকা পাবেন না।
জি অবশ্যই, কষ্ট আছে, ধৈর্য লাগে।
এটা হলো পেটেল কালামকারী, দাম দরকার মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে পেটেল কালামকারী, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেটেল কালামকারী, হ্যাঁ
ব্যবসা শুরুতে তো বলে দেই, ব্যবসা মেন জিনিস হলে আপনার টাকা লাগবে আগে, সাহসও লাগবো।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। অবশ্যই মূলধন প্লাস সাহস,
টাকা, সাহস, ধৈর্য, তিনটা কোয়ালিটি যদি থাকে আপনি ব্যবসা করতে পারবেন।
ধৈর্য অবশ্যই ইনশাআল্লাহ ভাই।
আপনারা সাহস করে মাল কিনে নিতে হইব, সাহস ছাড়া মাল নিতে পারবেন?
না, সাহস ছাড়া মাল নিবে না তো,
সাহস করে মাল কিনে নিতে হইব, টাকা ছাড়া নিতে পারবেন না।
না টাকা,
মাল কিনে নিবেন বস্তা কইরা, ব্যস্ত হইব পোটলা কইরা, তা বুঝেন নাই, আস্তে আস্তে ব্যস্ত হইব।
হ্যাঁ অবশ্যই জি, আস্তে আস্তে বিক্রি করতে হবে।
হ্যাঁ, আর মাল যেটা তৈরি হয়েছে এটা একজন একজন ঠিকই নিব।
জি
আপনারা খালি কোয়ালিটি নিবেন যে মুকুল ভাই আপনারা মাল কিছু না চললে আপনি তিন মাস পরে এক বছর পরে মাল কিছু পাঁচ দশ পিস ঘুরে ঘুরে দিয়ে আমরা একশো বার ঘুরে আবার নতুন মাল দিয়ে দিয়ে দিব।
হুম,
দাম দিতেছি মাত্র এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকায় খুবই গর্জিয়াস লুকিং এর একটি থ্রি পিস।
তারপর আরেকটা আইটেম দেখেন, এটা অনেক রানিং কোয়ালিটি,
দেখুন দর্শক,
এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, জয়পুরের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটি জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি লোন, সাড়ে তিনশো টাকা, একটা মালের দাম সাড়ে তিনশো টাকা।
আচ্ছা খুবই সুন্দর, সাড়ে তিনশো টাকায় খুবই চমৎকার সুন্দর গর্জিয়াস লুকের একটি থ্রি পিস।
আরেকটু কথা রয়েছে ভাইজান, সাড়ে তিনশো টাকা দাম ধরবো না, আমরা দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা করে।
বলেন ভাই বলেন। হ্যাঁ মাত্র দুইশো বিশ টাকায়।
যে কোনো মানুষ যদি চেষ্টা করা যায় আমি সেটা সাড়ে তিনশো টাকা বিক্রি করে এলাম, আমি এটা দুশো বিশ টাকা কিনে নিছি, পাঁচশো টাকা সাতশো টাকা আটশো টাকা না বিক্রি করিয়া অল্প লাভে মাল বিক্রি করে এলাম, দুশো বিশ টাকার মাল তিনশো টাকা বেচলাম, সাড়ে তিনশো টাকা বেচলাম, তাইলে মানুষ লাইন ধরবো মাল মাল নেওয়ার লাগিয়া।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির মাল, লাভ একটু কম করবেন
আর সব মাল সুতি হইতে হইব এরকম কোনো কথা না, সুতি ছাড়াও কাপড়ের দাম আছে।
না, ঠিক আছে, দাম তো অবশ্যই আছে।
হ্যাঁ, এই যে একটা মাল, এটা হলো সুতি দেখাইলাম চারশো পঞ্চাশ।
জি
আর একটা মাল হলো জর্জেট, এই জর্জেটের দাম হলো চোদ্দশো টাকা।
কি সুন্দর কালার মাশাআল্লাহ।
আর এটা হলো আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, সুতি না, কিন্তু লোন কাপড়ের মধ্যে পরতে অনেক আরাম, দাম দিতেছি মাত্র দুশো বিশ টাকা করে।
হ্যাঁ হুম, মাত্র দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি থ্রি পিস,
এই যে এটা হলো জামাটা, এটা হলো সালোয়ার, প্রিন্টের সালোয়ার।
প্রিন্টের সালোয়ার, ডিজিটাল প্রিন্টের।
আর প্রিন্টের মধ্যে কথা বলেন, প্রিন্টের সালোয়ার এবং প্রিন্টের ওড়না, সাধারণত একটা প্রিন্টের ওড়না দেড়শো টাকা দাম আছে, আর আমরা পুরো থ্রি পিসের দাম দিছি মাত্র দুশো বিশ টাকা।
জি অবশ্যই মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস,
আমি সেই জন্যই বলি, কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনাতেই ব্যবসা।
এটা অবশ্যই কেনাতেই ব্যবসা।
আমি কিনেতে আপনার ব্যবসা দেখাই দিলাম, দুশো বিশ টাকা দাম ধরেছি, সাড়ে তিনশো টাকা বিক্রি করে নেবেন।
এটা তো অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে।
একটু কষ্ট করে আসলে এই যে উনি মাল নিছে, তো ওই যে দেখেন উনি মাল নিছে বিরানব্বই হাজার টাকার মাল নিছে।
দেখুন দর্শক, বিরানব্বই হাজার টাকার মাল মাত্র। দেখুন
হ্যাঁ, কুমিল্লা থেকে এসে মাল নিছে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, পাঁচটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইন পাঁচটা কালার।
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
এই যে এই যে এই যে এই ডিজাইনটারই ভিডি, এই যে ভিডি, এটা হলো পাঁচটা পাঁচটা কালার, এক বানালে বিশ পিস।
দেখুন
এটা হলো আরেকটা ডিজাইন বিশ পিস, এটা হলো আরেকটা ডিজাইন বিশ পিস।
এক বান্ডেলে বিশ পিস করে। হ্যাঁ দেখুন দর্শক,
এরকম অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না।
অসংখ্য ডিজাইন রয়েছে। না সারাদিনও তাহলে শেষ হবে না,
এটা এই যে এই যে ইমালটা দেখেন, এটা হলো মণিপুরি তাঁত। ইমালটা আমি দেখাবো না, আপনারা ভিডিও করে যদি বলেন বা ইমালটা আমার দেখাই দেন, আমি দেখাই দিব।
তাহলে দেখাই দিবে, অবশ্যই দেখাই দিবে।
দাম ধরবো মাত্র তিনশো টাকা করে
মাত্র তিনশো টাকায় মণিপুরি
তাঁত।
এই যে পাকিস্তানি ডিজাইন,
দেখুন দর্শক,
পাকিস্তানি সব থেকে রানিং কোয়ালিটি বর্তমানে, Pakistani four piece,
Pakistani four piece,
Pakistani four piece georgette কোয়ালিটির মধ্যে হবে। এই যে পাকিস্তানি ফোর পিস পনেরোশো টাকার থ্রি পিস আমরা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে,
পনেরোশো টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে সালোয়ার বাটার, ওনাটা হবে সিকুয়েন্সের কাজ করা।
ওড়নাটা দেখুন দর্শক, সিকোয়েন্সের কাজ করা, খুবই নিখুঁত কাজ, দেখতে কিন্তু খুবই মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি, এই যে দেখেন, এটা আছে আপনার সাদাবাহার, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সাদা বাহার দেখুন দর্শক, কি সুন্দর একটি কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি,
সেলার ওড়না সেম। হ্যাঁ, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো সবই ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দর্শক দেখুন কি সুন্দর, কত চমৎকার কাপড়।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ দেখুন দর্শক,
কাজের কোয়ালিটি দেখাই দেন ডিজিটাল উপরে, এটা হলে সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের মধ্যে হবে।
ইন্ডিয়ান কাপড় না?
হ্যাঁ, তারপরে যেগুলো আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, চোদ্দশো টাকার জামা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটশো টাকা করে।
দেখুন দর্শক, মাত্র আটশো টাকায় চোদ্দশো টাকার জামা, কি সুন্দর কালার দেখুন দর্শক।
জি, ফুল বডি সিকুয়েন্সের কাজ প্লাস আরি কাজ,
দেখুন দর্শক, সিকোয়েন্স প্লাস আরি কাজ, খুবই চমৎকার একটি কাপড়,
সিকুয়েন্স কাজ প্লাস আরি কাজের মাল, দাম দিতেছি মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকায় পাচ্ছেন সুন্দর একটি থ্রি পিস।
জি, এই যে এটা জামা, এটা সালোয়ার, আর ওড়নাটা বিশাল বড়।
দেখুন দর্শক, ওড়নাটাও খুবই চমৎকার দেখুন।
আমরা আরি কাজটা দেখতে পারবেন, কিন্তু মালটা উল্টে উল্টে ধরলে, এই যে দেখেন।
আচ্ছা, এই যে আরি কাজ, কিন্তু ওড়নাটা উল্টা করলে দেখতে পারবেন কি সুন্দর, কি চমৎকার করে কাজ করা হয়েছে।
জি হ্যাঁ, এই যে দেখেন, এগুলা বিকম নাম দিয়া এগুলা মনে করেন যে চোদ্দশো টাকা পনেরোশো টাকা যার থেকে যেরকম পারে বিক্রি করে।
দেখুন, অবশ্যই
আমার সাথে ব্যবসা করতে হলে লাভ করতে হইব কম, আমি যেহেতু কমাই দিব আপনারাও লাভ কমায় বিক্রি করে নেবেন।
লাভ কম করে মকবুল ভাইয়ের সাথে ব্যবসা করতে হবে,
আটশো টাকার মাল নশো টাকা বিক্রি করবেন, মানুষ লাইন ধরবো মাল নেওয়ার জন্য। অনেকে কয় ভাই ব্যবসা করতে পারি না, বিক্রি করতে পারি না, বেচা কিনি নাই। কেমনি বেচা কিনি থাকবো? আমরা একটা দুশো বিশ টাকা মাল কিনে নিয়ে রেট লাগাইছে সাতশো পঞ্চাশ টাকা, তাহলে হবো?
তাহলে তো হবে না। না
ব্যবসার ব্যবসা করতে হইব ভাই, লাভ কম করতে হইব, মাল সেল করতে হইব বেশি,
জি, বেশি সেলেই বেশি লাভ, লাভটা একটু কম রাখতে হবে, তাহলেই ব্যবসা।
বেশি লাভ। এগুলা কিন্তু আমি একটা শুধু ডিজাইন দেখাইলাম, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে,
জি দেখুন দর্শক, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার,
মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকায় দিচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি থেকে আপনারা পাচ্ছেন।
মকবুল বিশ শাড়ি থেকে আমরা দিতেছি এই দামে। এই যে দেখেন, কাপড় জগতের সব থেকে রানিং কোয়ালিটি,
কি সুন্দর একটা কাপড়, ওয়াও মাশাআল্লাহ।
নাম হলো Bombay boutiques.
Bombay boutiques
Bombay boutiques সব থেকে রানিং কোয়ালিটি, একদম রানিং কোয়ালিটি, একশো পার্সেন্ট সুতি হবে, একশো পার্সেন্ট সুতি।
সব থেকে রানিং কোয়ালিটি, কালারটা খুবই সুন্দর, একশো পার্সেন্ট সুতি।
এই যে দেখেন, একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা বিক্রি করে, আর আমরা ধরবো মাত্র চারশো ষাট টাকা করে।
হ্যাঁ, মাত্র চারশো ষাট টাকায়। দেখুন দর্শক, কি সুন্দর কাজ করা,
জামাটা হবে সুতি, সেলার হবে সুতি। এগুলো হলো ব্লক প্রিন্ট করা। অনেকে বলে ব্লক প্রিন্ট যাইবো কিনা, যাইবো যদি মনে করেন যে একেবারে মোরানি আছে না, মোরানি দিয়া একেবারে মনে করেন যে কচু সাবান দিয়া যে বালা করে ডলে, একেবারে কড়া করা ডলে, তাইলে গিয়ে এটা উঠবো, আর নাই তো এটা জীবনও উঠবো না।
ব্লক প্রিন্ট। হ্যাঁ হুম হুম, তাহলে যেতে পারে নাকি, আর না হয়তো লাইফ গ্যারান্টি।
এটা যদি খোলায় ব্যবহার করে এই নর্মাল ভাবে সুন্দর করে ব্যবহার করে, খোলায় ব্যবহার করে, তাহলে মাল কিচ্ছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ, সাধারণভাবে যেভাবে কাপড় ধুই সেভাবে ধুলে কোনো সমস্যা নেই নাকি?
সেভাবে দিলে জীবন উঠবে না। আর যদি কয় যে না আমি এই ব্লকটা যেমনি উড়ামু, উড়াইলে উড়াইতে পারবো।
এটা চ্যালেঞ্জ করলাম যে উঠামো, তাহলে ওটাই দেখাইতে পারবো
হ্যাঁ, চ্যালেঞ্জ করলে আপনি উড়াইতে উড়াইতে পারবো, এটা আমি অস্বীকারের কিছু নাই, অস্বীকার করা যাবে না।
না। ঠিক আছে, দেখুন খুবই সুন্দর
যেহেতু এটা ব্লক প্রিন্ট, এটা ব্লক প্রিন্টের উপরে অনেক ভালো কোয়ালিটির একটা মাল, দাম দিতেছি মাত্র চারশো ষাট টাকা করে।
ওড়নাটা দেখুন, মাত্র চারশো ষাট টাকায় খুবই চমৎকার বোম্বে বুটিক্সের একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন আছে, আমি ভাইরাল ডিজাইনটা একটা খুলে দেখাই দিই। এটা একটা ভাইরাল ডিজাইন আছে, ভাইরাল ডিজাইন আমি খুলে দেখাই দিই।
দেখুন দর্শক, ভাইরাল ডিজাইন মানেই কিন্তু আগুন।
এই যে ভাইরাল ডিজাইনটা, ডিজাইন আছে আমার দোকানে অনেক।
অনেক মাল, অনেক হিউজ পরিমাণ।
এই যে
এখানে ভাই কিন্তু কুমিল্লা থেকে আসছে। দেখুন দর্শক,
উনি নিচে বিরানব্বই হাজার টাকার মাল।
বিরানব্বই হাজার টাকার মাল এখানে ওনার জন্য প্যাকেটিং হচ্ছে।
এই যে কুমিল্লা চান্দিনা থেকে উনি। এই যে দেখেন, এটা হলো ভাইরাল ডিজাইন।
এই যে ভাইরাল, কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, এই যে দেখেন, মাত্র চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা, ষাট।
চারশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন বোম্বে বুটিক্সের অসাধারণ অসাধারণ একটি থ্রি পিস।
এই যে দেখেন, এটা হাতা, এটা হলো গিয়া সালোয়ার, দেখেন এটা হলো ওনাটা।
ওড়নাটা দেখুন দর্শক, যে কারোর পছন্দ হবে, মাত্র চারশো ষাট টাকায়।
দাম দিতেছে মাত্র চারশো ষাট টাকা করে। আর রোজার মধ্যে এই ডিজাইনটা অনেকেরই দিতে পারি নাই, এই ডিজাইনটা অনেক ভাইরাল ডিজাইন, অনেক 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 ভাইরাল ডিজাইন এটা।
দেখুন, হ্যাঁ, চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট
এটার নাম হলো কসেক, প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কসেক।
কসেক। হ্যাঁ,
কাছাই না একটু ডিজাইনটা দেখাই দেন।
দেখতেই বোঝা যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হওয়ার কথা।
এই যে এটা ডিজিটাল প্রিন্টের থেকেও এটা দামি রং, এটা অসংখ্য দামি রং, এবং এটা কাপড়টা হবে ইন্ডিয়ান কাপড়, সুতি সুতি হবে না, না এটা লেগে কসেক, কাপড়ের নাম ওই কসেক।
দেখুন দর্শক, ইন্ডিয়ান কাপড় না, সুতি হবে না। আচ্ছা,
এটা কিন্তু ফুল বডি যে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস শাড়ি কাজ করা আছে।
কসেক। দেখুন কি নিখুঁত করে আরি প্লাস সিকোয়েন্সের কাজ। দেখুন দর্শক, খুবই চমৎকার।
হ্যাঁ, আর কাপ মালগুলোতে থ্রি ডি প্রিন্টের একবার ফুটে রয়েছে, দেখেন না কাপড় দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন দর্শক, কি সুন্দর প্রিন্টিং।
এই যে দেখেন, জি, এটা হলো জামাটা, এটা সেলার হবে বাটারফ্লাই।
হ্যাঁ,
আর ওড়নাটা দেখেন,
দেখুন ওড়নাটা,
এই যে কঠিন একটা ওড়না, সেই রকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে উনি এখান থেকে নিচে দশটা, আর এখান থেকে বিশটা, আর এখান থেকে ষাট পিস, এরকম মিলে মিলে মাল নিছে।
দেখুন দর্শক, আচ্ছা,
কারণ এক আইটেম মাল নিয়ে ব্যবসা করা যায় না, দশ আইটেম, বিশ আইটেম, পঞ্চাশটা আইটেম নিয়ে যদি দোকানে রাখতে পারেন, তাইলে আপনার একজন না একজন মাল নিবেই।
না না, এক আইটেমে তো হবে না। হুম, আচ্ছা,
আপনার দোকানে ঢুকিয়া উনি জীবনে কোনো সময় ফেরত যাইব না, কারণ আপনার দোকানে আইটেম আছে।
আইটেম আছে কোনো,
আমার দোকানে যদি কোনো লোক আসে আল্লাহর রহমতে একটা পছন্দ হয় না আরেকটা পছন্দ হবে, আরেকটা পছন্দ না আরেকটা পছন্দ হবে, মাল ইনশাল্লাহ পছন্দ হবে।
হ্যাঁ, কোনো না কোনো একটা তো পছন্দ অবশ্যই হবে। জি, কিন্তু মাল রাখতে হবে অনেক আইটেম।
আর আমরা ব্যবসা করলে যদি খালি দোকান নিয়ে বয়ে থাকি তাহলে ব্যবসা চলবে?
না,
আর বাসায় হোক আর দোকান হোক মাল উড়াইতে হইব, মেন জিনিস মাল, মাল থাকতে হইব দোকানের মধ্যে, তাহলে মাল চলবো।
মাল উঠাতে হবে প্লাস জোন লাগবে। জি, খুবই সুন্দর একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো ষাট টাকা করে।
জি, দাম বলতেছে এগুলো মাত্র চারশো টাকা করে, চারশো টাকা, এগুলো ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি করা হয়,
আর এটা দিচ্ছে শুধু মকবুল প্রিন্ট শাড়ি।
মাত্র চারশো টাকা করে। এই যে বান্ডালের দেখাই দেন, এই যেগুলো বান্ডেল।
দেখুন দর্শক, অসংখ্য কিন্তু অসংখ্য থ্রি পিস রয়েছে এখানে।
জি, তারপরে এই যে আরিবাটিক মাত্র চারশো পঞ্চাশ টাকা করে,
দেখুন আরিবাটিক চারশো চারশো পঞ্চাশ টাকা আরিবাটিক, সাদাবাহার তিনশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই যে আরিবাটিক সাদা বাহার তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে ভাইরাল, এই এই মালটা অনেক ভালো চলে।
কি বলেন ভাই? আচ্ছা
এই যে এই যে দেখেন, কাপড় আইটেম অনেক ভালো হবে, কাপড়ের মান অনেক ভালো হবে, কাপড়ের কাজও দেখেন অনেক ভালো হবে।
দেখুন কাজগুলো দেখুন কি সুন্দর নিখুঁত করে কাজ করা দর্শক।
চারশো পঞ্চাশ টাকা এগুলো একটা পাইকারি পাইকারি বিক্রি করা হয়।
চারশো
চারশো পঞ্চাশ টাকার মাল আমরা একশো টাকা কম দামে দিব, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি অবশ্যই তিনশো পঞ্চাশ।
কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস।
হ্যাঁ, জামা, সালোয়ার, আর এই যে হলো ওড়না, ওড়নার মধ্যে কাজ করা হইব।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওড়নার মধ্যেও কাজ করা আছে। আর কি লাগে? একটা ওড়নার দাম আছে দেড়শো টাকা।
দেখুন দর্শক কি সুন্দর চমৎকার কাজ করা ওড়না,
জি, এটা আছে আপনার চাইনা, চাইনা লোনের মধ্যে। এই যে দেখেন একদম কিং সাইজ।
কিং সাইজ। হ্যাঁ এটা যে কেউ পড়তে পারবে।
হ্যাঁ, এটা গোলজার বলে। হ্যাঁ, সবগুলো মানে যে কোনো পড়তে পারবো।
হ্যাঁ আচ্ছা,
এগুলো হচ্ছে চাইনা গোলজার লোন, দাম দিতেছি মাত্র চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকায় দর্শক।
এই যে ক্যাটালগ ম্যাচিং।
দেখুন এই যে ক্যাটালগ রয়েছে এখানে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
জি, এই যে এটা, হ্যাঁ এটা জামাটা, এটা সালোয়ার, আর এই যে এটা হলো ওড়না, মাত্র চারশো বিশ টাকা করে।
এটা আপনারা এগুলো কি কি কন্ডিশনে দিচ্ছেন কুরিয়ারে?
শুধু পাইকারি, দয়া করে কোনো খুচরো হবে না। আমার এখান থেকে বিভিন্ন আইটেম মিলিয়ে পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন।
খুচরা বিক্রেতারা যোগাযোগ করবেন না দর্শক। হ্যাঁ
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো, কুরিয়ার থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন, সহজ হিসাব দিয়ে দিতে হবে।
বাকি টাকাটা কুরিয়ারে পাঠিয়ে দিবে নাকি?
জি, আর নয় তো চেষ্টা করবেন দোকানে আইসা মাল নেওয়ার জন্য, দোকানে আইসা মাল নেওয়ার জন্য সব থেকে ভালো।
এটা বেস্ট মাধ্যম
জি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে সবসময় ভিডিও আমার পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।